নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আজকে একটা টিফিন রেসিপি নিয়ে Khaowa Hobe Jomjomat হাজির হয়ে গেছি। কড়াইশুঁটির কচুরি তো তোমরা অনেকেই খেয়েছো, তবে যদি শীত শেষ হয়ে যাওয়ার আগে না খেয়ে থাকো তাহলে এই বিন্সের কচুরির স্বাদ একবার নিয়ে দেখতে পারো। অসম্ভব স্বাদে ভরা, আর না বললে কেউ খেয়ে ধরতেই পারবে না তুমি কি রেসিপি আজ বানিয়ে খাইছো পরিবারের সকলকে। চলো তো বিন্সের কচুরি কি করে বানানো যায় সেই রেসিপি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে চলেছি। তার জন্য যেতে হবে আমার রান্নাঘরে আর ফুলকো ফুলকো বিন্সের কচুরির রেসিপি দেখতে। প্রথমেই আমি বিনসের দুটো মাথা কেটে পরিষ্কার করে ধুয়ে জল সমেতই নিয়ে চলে এসেছি। দেখো, দুটো মাথা অবশ্যই কেটে নিতে হবে আর পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে গ্যাসের মধ্যে একটা বড় বাটিতে কিছুটা পরিমাণ জল গরম বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এই বিনসের অংশগুলোকে। সমস্ত বিনসগুলোই আমি দিয়ে অল্প একটু আমি এটা সিদ্ধ করে নেবো, সামান্য ভাপিয়ে নেবো একটু জাস্ট। তবে তোমরা মনে করলে কাঁচাও বানাতে পারো, তবে একটু ভাপিয়ে নিলে খেতে এটা বেশ ভালো লাগে। দেখো এখন ভাপানো হয়ে গেছে। এখন আমি এটা গ্যাস থেকে নামিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে জল ঝরতে দিয়ে দিয়েছি। আর দেখো বিনসগুলো কতটা সফট হয়ে গেছে একটু ভাপাতেই। এবার এটা একটু ঠান্ডা করে নিয়ে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। সমস্ত বিনসগুলো একটা মিক্সির বাটিতে দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। এখন পেস্ট বানানো হয়ে গেছে। দেখো একদম সুন্দর স্মুথ একটা পেস্ট বানানো রেডি। এখন কড়াই গ্যাসে বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সাদা তেল। তেলটা একটু গরম হতে সময় দিলাম। তেল গরম হয়ে গেছে, 1 চামচ কালো জিরে আর জোয়ান দিয়ে দিলাম। এগুলো হাতে একটু ঘষে রেখে দিয়েছিলাম, সেটা ফোড়নের জন্য দিয়ে দিলাম। এখন কচুরির পুরটাকে আমি বানিয়ে নেব। অল্প একটু এটা ভেজে নেবো, একটা সুন্দর স্মেল বেরোচ্ছে। দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এটা সম্পূর্ণ নিরামিষভাবে দেখাবো আমি, তবে তোমরা যদি মনে করো যে এটা আমিষ বানাবে তো একটু রসুন বাটাও দিতে পারো, একটু পেঁয়াজ কুচো দিলে এর মধ্যে খেতে বেশ ভালো লাগবে। এখন যে বিনসের পেস্টটা এটা দিয়ে দিলাম।
বেশ নাড়াচাড়া করে একটু আমি এখন এটাকে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ হিং, ছোটো চামচের, সুন্দর একটা ফ্লেভার আসবার জন্য। দিয়ে দিচ্ছি চিনি, কারণ কচুরির পুর একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। নুন, চিনি আর হিং দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণগুলো বেশ ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে একটু রান্না করে নেব। যতক্ষণ এটা রান্না হচ্ছে বন্ধুরা, আজকের ভিডিওটা যদি প্রথম দেখে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো, তাহলে যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমার কাছে খুব সহজে পৌঁছে যাবে। পুরটা দেখো বেশ শুকনো হয়ে এসছে। এখন যে ভাজা মশলাটা আমার রেডি করা থাকে সেই ভাজা মশলা দিয়ে দিলাম। এতে জিরে, ধনে, একটু গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা আমি ভেজে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আমার চ্যানেলে এই ভাজা মশলা রেসিপিটা আগেও দেওয়া আছে, দেখে নিতে পারো। একটু দারচিনি, এলাচ, লবঙ্গ এর সাথে অ্যাড করা আছে। ভালো করে নেড়েচেড়ে পুরটা রেডি। আর দেখো পুরটা রেডি হয়ে গেছে বলে কড়াই থেকে সুন্দরভাবে এটা উঠে যাচ্ছে। তো একদম এরকম শুকনো করে পুরটা বানাতে হবে, আর কড়াই থেকে উঠে গেলেই তাহলে বুঝে যাবে যে পুরটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে পুরটা কতটা শুকনো বানিয়েছি আমি। একটু শুকনো করলে এটা খেতেও ভালো হয়, আর যখন আমরা ডোয়ের মধ্যে পুরটা ঢোকাই সেই সময়তেও সুবিধা হয়। এখন একটা বাটির মধ্যে এটাকে তুলে নিচ্ছি। পুর তো আমার রেডি হয়ে গেল। এখন ময়দাটা আমি মেখে নিতে চলেছি। পুরটা বানানোর জন্য নিয়ে নিয়েছি 2 বাটি ময়দা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন, দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটা অপশনাল, তবে আমি একটু লুচি পরোটা কচুরিতে দিয়ে থাকি, আমার ভালো লাগে বলে। আর দিয়ে দিচ্ছি ময়ানের জন্য সাদা তেল। এখন ভালো করে সমস্ত উপকরণগুলো একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। আর অল্প অল্প জল ছিটা দিয়ে দিয়ে এখন আমি ময়দাটা মেখে নেব। যেমন লুচি পরোটার জন্য do ready করো, সেরকমভাবে মাখলেই এটাকে হবে।
তবে আমি এতে একটু গরম জল দিয়ে ময়দাটা মাখছি। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টস করো আর শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশানের জন্য অবশ্যই সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্টস বক্সে জানিও। আমার খুব ভালো লাগে যে কতদূর আমার ভিডিওটা পৌঁছচ্ছে জানবার জন্য। এখন ময়দাটা ভালো করে একটু মেখে নেব। ময়দাটা এখন সুন্দর করে আমার মেখে নেওয়া হয়ে গেছে। একটু এরকমভাবে একটু ঠেসে নিচ্ছি যাতে কচুরিগুলো খুব সফট হয় আর মুখে দিলেই যেন সুন্দরভাবে মিলিয়ে যায়। এখানে বন্ধুরা একটা টিপস তোমাদের আমি দিয়ে রাখি, ময়দা মাখার পর যদি হাতে একটু তেল নিয়ে এরকমভাবে ময়দার গায়ে লাগিয়ে নেওয়া যায় তাহলে লুচি পরোটার হয় খুবই সফট, আর যখন বেলবে তখন একটু তেলের প্রয়োজন পড়ে না, অনায়াসে খুব সহজে বেলে নেওয়া যায়। এখন আমি চাপা দিয়ে এটাকে রেখে দিয়েছি ঘন্টাখানেকের জন্য। ঘন্টাখানেক পর দেখো ফেরত এসেছি আর ময়দাটা কতটা সফট হয়ে গেছে দেখো। তার জন্য আবার একটু আমি একটু মেখে নিচ্ছি হাত দিয়ে। নেওয়ার পর এখান থেকে একটু লেচি কেটে নিচ্ছি। কচুরিগুলো যেরকম সাইজে বানাবে সেই হিসাবেই লেচি তোমাকে কেটে নিতে হবে। আমি তবে খুব বেশি বড় লেচি করছি না, আবার ছোট লেচি করব না, প্রমাণ সাইজ মতন আমি একটু লেচি বানিয়ে নিচ্ছি। সবকটা লেচি কাটা হয়ে গেছে। এখন হাতে করে একটু দুটো তালুর মাঝে রেখে একটু গোল করে নেব। আর এখানে তো আমার পুরটা তো আগেই রেডি করে রেখেছি, তোমাদের দেখিয়ে দিয়েছি। এখন লেচির মধ্যে আমি পুরটাকে ভরে দেবো। একটা লেচি নিলাম, এরমভাবে হাতে গোল করে নেব, দিয়ে একটা আঙুল দিয়ে চাপ দিয়ে একটু সাইডগুলো ধরে বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। এখন দেখো একটা সুন্দর বাটির মতো রেডি হয়ে গেল। এখন এর মধ্যে পুরটা দিয়ে দেবো। আর চারিধারের যে মুখটা আছে এই মুখটাকে এরকমভাবে টেনে ধরে ধরে আমি জয়েন্ট করিয়ে দেবো। আর সুন্দরভাবে পুরটা দিতে হবে যাতে একটাও কচুরি থেকে যেন ফেটে না বের হয়, এটা অবশ্যই ফলো রাখতে হবে। দেখো আমার একটা পুর দেওয়া রেডি। এইভাবে বাকি লেচিগুলোর মধ্যেও আমি পুর দিয়ে দেবো। আমি আর একটা পুর ভরে দেখা দিচ্ছি তোমাদেরকে দেখিয়ে। এভাবে গোল করে নিয়ে হাতের চাপে এটা বাটির মতো রেডি করে নিয়ে এর মধ্যে আমি অল্প একটু যে পুরটা রেডি করেছি বিনসের পুর, সেটা দিয়ে দেবো। বন্ধুরা, এই রেসিপিটা এতটাই সুন্দর হয় খেতে যে একবার যদি না বানাও না বুঝতে পারবে না। কড়াইশুঁটি তো তোমরা বহুবার বহু বছর ধরে খেয়েছো, তবে আমার কথা অনুযায়ী একবার এই বিন্সের কচুরি খেয়ে দেখো, সত্যি অসাধারণ লাগে। আমার একটা লেচি দেওয়া রেডি হয়ে গেল। এভাবেই সমস্তগুলো আমি আস্তে আস্তে পুরগুলো রেডি করে নিচ্ছি লেচির মধ্যে ঢুকিয়ে। আমার এখন রেডি করা হয়ে গেছে। এখন এটা বেলুন চাকি নিয়ে নিচ্ছি, আমি কচুরিগুলো বেলবো বলে। একটা লেচি নিয়ে আমি এখন ভালো করে এটা বেলে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিলাম। এখন এটা বেলে নেবো। তো খুব আলতো হাতে কচুরিগুলো বেলে নেবো যাতে পুরটা না একটু বাইরে বের হয়। এইভাবে আমি কয়েকটা কচুরি বেলে নিচ্ছি। আর তেলটা আমি আগে থেকে গরম বসিয়ে দিয়েছিলাম। এখানে দেখো আমি 5টা বেলে নিয়েছি, আর তেলটা এদিকে বেশ গরম হয়ে গেছে। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। একটু এক সাইড হতেই এটাকে আমি হালকা করে উল্টিয়ে দেবো। ধীরে ধীরে কচুরিটা সুন্দরভাবে ফুলে উঠবে। দেখো এখন কত সুন্দর এটা ফুলে উঠেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এইভাবেই আমি বাকি কচুরিগুলো ভেজে নেব। এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি আবার একটা কচুরি এখন ভেজে নেব, তার জন্য তেলের মধ্যে ছেড়ে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের বিন্সের কচুরি। বন্ধুরা, অবশ্যই একবার এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো, আর ট্রাই করার পরে কমেন্টসে জানিও তোমাদের কেমন লাগলো। আর ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে। আর যদি নতুন বন্ধু হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। এইভাবে আজকে আমি আমার বাড়ির টিফিনটা বানিয়ে নিয়েছি। তোমরা ডিনার হোক বা টিফিনে যখন ইচ্ছা এই রেসিপিটা বানিয়ে নিতে পারো।
আমি গরম গরম এই কচুরির সাথে প্লেন আলুর তরকারি আজকে বানিয়ে নিয়েছি। তবে তোমরা ঘুগনি বলো, চানা, পনির বা আলুর দম যে কোনো কিছুর সাথেই এই কচুরিটা সার্ভ করতে পারবে। আমার আজকে যেহেতু টিফিনে আমি বানিয়েছি, তাই প্লেন আলুর তরকারি আর কচুরি আজকে বানিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। শুরু থেকে শেষ পর্যন্ত Khaowa Hobe Jomjomat-এর সাথে থাকার জন্য তোমাকে জানাই অনেক ধন্যবাদ। তোমাদের ভালোবাসা আমাকে সামনে এগিয়ে যেতে অনেকটাই সাহায্য করে। আজ তবে আসি বন্ধু, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপি নিয়ে। Khaowa Hobe Jomjomat-এর সাথে থাকতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তবে শেষ করার আগে কচুরির ভিতরটা তো একবার তোমাদের দেখিয়ে দিই কীরকম হলো, নাহলে তোমরা বুঝবে কি করে যে কতটা সুন্দর হয় এই কচুরিটা। আর কতটা দেখো সফট হয়েছে, আর ভিতরটা দেখো পুড়ে পুরো ভরপুর। আজকের ভিডিওটা।